আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কালকে আমি সকালে খালি পেটে কৃমির ট্যাবলেট খাওয়াইছি, আপনারা অনেকেই দেখছেন। আজকে আমি লিভার টনিক দিয়ে দিব। লিভার টনিকটা হচ্ছে হেপালিভ গোল্ড। এই লিভার টনিকটা মোটামুটি ভালো, অনেকে আবার ইনজেকশন ব্যবহার করেন, এটাও কোনো সমস্যা নাই। কিন্তু আমার মতে আমি যতবারে ব্যবহার করছি, ইনজেকশনও ব্যবহার করছি বা এমনি লিকুইডও ব্যবহার করছি, কিন্তু আমি সবসময় লিকুইডটাই সবচাইতে ভালো ফলাফল পাইছি। এই যে ইনজেকশনগুলো ব্যবহার করছি ওটা কিন্তু এত ভালো ফলাফল পাই নাই। লিভার টনিক দেওয়ার কারণ হলো, যখন আপনি কৃমিটা দেন, কৃমি ট্যাবলেটটা খালি পেটে দেন, কৃমি ট্যাবলেট কিন্তু এটা কিন্তু একটা বিষের মতো, যে হয়তো গরু মরে না কিন্তু এই কৃমি তো মারা যায়। তখন কৃমি মারা যাওয়ার পরে লিভার টনিকটা একটু দুর্বল থাকে বা লিভারে অনেক ধকল থাকে, তো এই লিভার টনিকটা দিলে কিন্তু লিভার ফাংশনটা ভালো হয়ে যায়। এর পরবর্তীতে আপনি বিভিন্ন খাবার, যেই খাবারগুলো দিবেন, ক্যাটাফক্স, অ্যামানোভেট দিবেন, এটা কিন্তু সরাসরি গরুর গায়ে লাগবো বা ভালো মোটা তাজা হইব। মোটা তাজার ক্ষেত্রে সবচাইতে হলো গুরুত্বপূর্ণ হলো কৃমিনাশক করা, লিভার টনিক, এরপর জিঙ্ক। যেমন আমি এই যে লিভার টনিকটা দেখছেন, এটা প্রতি গরুর, যেহেতু আমার গরু বড়, এই মানে ধরেন 200 কেজির উপরে হইলে তাহলে 100 ml দিবেন, আর যদি 200 কেজির নিচে হয় তাহলে 50 ml দিবেন। এটা আপনার খাবার সাথেও মিশাই দিতে পারেন। তো আমি খাবার সাথে মিশাই দিতেছি। আবার অনেকে বলতে পারেন যে ভাই কৃমি ইনজেকশন দেওয়ার পরে কি লিভার টনিক দেওয়া যাবে কিনা? দেওয়া যাবে, কিন্তু কোনো সমস্যা নাই, কিন্তু না দিলেও সমস্যা নাই। যেমন আমি শুধু এই ট্যাবলেট খাওয়ানোর পরেই কিন্তু এই লিভার টনিক দেই। আর অনেকে বলেন যে ভাই লিভার টনিকের মেইন কাজ কি? লিভার টনিকের মেইন কাজ হলো লিভারের যে কার্যক্ষমতা আছে এটা বৃদ্ধি করে। এবং আমরা অনেকেই মনে করি শুধু কৃমিনাশক করানোর পরে লিভার টনিক খাওয়ানো যাবে, এর আগে আর খাওয়ানো যাবে না, কিন্তু না, অনেক সময় গরু FMD, LSD ভাইরাসে কিন্তু আক্রান্ত হয়। আক্রান্ত হওয়ার পরে যখন আমরা অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন ওষুধ ব্যবহার করি তখন কিন্তু গরুটা একটু দুর্বল হয়ে যায় বা লিভারটা অনেক দুর্বল হয়ে যায়। যেমন যেই ওষুধগুলো ব্যবহার করি এর সরাসরি কিন্তু আগে লিভারে যায়, তো লিভারে যাওয়ার পরে কিন্তু অনেক লিভারটা একটু দুর্বল হয়ে যায় অনেক গরুর। তখন কিন্তু আমরা বিভিন্ন ওষুধ, এই রোগ যেমন ভাইরাস রোগ শেষ হওয়ার পরে আমরা কিন্তু লিভার টনিক ব্যবহার করতে পারি, কোনো সমস্যা নাই। লিভার টনিকটা ব্যবহার করলে আরো ভালো, তাড়াতাড়ি লিভারটা মানে লিভার ফাংশনটা ভালো হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এবং এই লিভার টনিক যখন আমি 4 দিন দিমু বা 5 দিন দিমু, এরপরে লিভার টনিক শেষ হওয়ার পরে এরপরে আমি জিঙ্ক দিয়ে দিমু। এবং কি জিঙ্ক দিয়ে এটা আমি আপনাদেরকে দেখামু। এরপরে জিঙ্ক শেষ হওয়ার পরে এরপরে ক্যাটাফক্স, অ্যামানোভেট এগুলো একের পর এক দিমু। যেহেতু আমার এই গরুগুলা 3 মাসের প্রজেক্ট আমি পালন করিনি, এগুলো আমি 6 মাসের প্রজেক্টে পালন করতেছি। যেমন যদি 3 মাস পরে দেখি না বাজার ভালো, তখন বিক্রি করে দেবো, নাইলে একবার শীতে যখন গরু বাজারটা ভালো হবে, এখন তো গরু বাজার কম, যেমন গরু বাজার এখন যারা গরু কিনবেন একটু লাভে গরু কিনতে পারবেন, কারণ এখন অনেক কম চলতেছে। আমি কয়েকদিন ধরে বাজারে যাইতাছি, দেখতাছি। তো যাই হোক, তো এই যখন প্রথম রমজানে কিন্তু অনেক ভালো যায়, 3 মাস পরে যদি দেখি না গরুর বাজার ভালো বা একটু দাম যাইতেছে তাহলে বিক্রি করবো, নাইলে আবার রমজানে বিক্রি করে এরপরে কোরবানি গরু তুলবো। আবার অনেকে বলতে পারেন যে ভাই যদি 6 মাস রাখেন তাহলে তো আপনার লাভটা কেমন হইব? দেখেন আমার এগুলো কিন্তু ষাঁড় গরু এবং এখনো অদাঁত গরু, এগুলো যতদিন রাখবো উঁচালম্ব হইব এবং মানে মোটা তাজা হইব। যদি এই জায়গায় যদি আমি গাভী গরু কিনতাম তাহলে 3 মাসের বেশি কিন্তু আমি রাখতে পারতাম না, কারণ গাভী গরু দাঁতালো থাকে বা বেশি উঁচালম্বা হয় না। কিন্তু ষাঁড় গরুর ক্ষেত্রে এমন না, ষাঁড় গরু যতই রাখবেন ততই উঁচালম্ব হইব। যত লং টাইম ধরে যদি পালন করেন, একটু ভালো জাত দেখা কিনেন, তাহলে যতদিন রাখবেন ততদিনই উঁচালম্ব হইব। যেমন আমার এই যে সাদা গরুটা দেখতেছেন, এটা কিন্তু এখনো দাঁতে না, কিন্তু মাশাআল্লাহ দিলে আমি আনছিলাম অনেক ছোট বা আমার বুকের একটু নিচে পড়তো, আলহামদুলিল্লাহ এখন বুকের উপরে পড়ে। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।